এটা মালকটনের মধ্যে আছে, বড় প্রিন্ট।
দেখো কালার কিন্তু অনেকগুলো তোমরা দেখো।
হ্যাঁ, কালার।
আর একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে পিওর তাঁতে বোনা হ্যান্ডলুমের মধ্যে। আচ্ছা, এই একটা আছে আসাম খাদি,
আচ্ছা,
এই একটা আছে আসাম খাদি, এটাকে বলে আলপনা।
সমেতই আছে।
এটা পিওর মালগা,
অরিজিনাল কটনের উপরে
অরিজিনাল মোগা পেয়ে যাবেন, পুরো বডি একদম অরিজিনাল মোগা।
এটা একটু খোলো।
এটা
একটা
এটা ফুল অল ওভার কাজ আছে।
কিন্তু আরো কালার পেয়ে যাবে।
হ্যাঁ, না এগুলো বারো, সব বারো হাত।
দেখো
মালকটনের যা মাল পাবে। কোনটা এটা?
চলে এসেছি খান্না হাটে, আর এই হচ্ছে খান্না হাটের মেন হচ্ছে স্টপেজ। আর এই স্টপেজে তোমরা কিন্তু নেমে তোমরা সোজা হেঁটে চলে আসবে মেন বিল্ডিংয়ের কাছে। মেন বিল্ডিং দিয়ে ধরে তোমরা সিঁড়ির যে গলিটা সেখান দিয়ে তোমরা ওপরের দিকে উঠে আসবে, আসলেই আজকের দোকানটা পেয়ে যাবে। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হরিশার হাটে আর শোভানালয় দোকানে এসেছি। আর এখানে কী কী কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে তোমরা ওপরে উঠে আসবে, এসে কিন্তু প্রথম গলির একদম সামনেই কিন্তু পরপর দুটো দোকানই হচ্ছে এই শোভানালয়ের দোকানটা, এই দোকানটা আর এই পাশে ডান সাইডে এই দোকানটা, পরপর দুটো দোকানই হচ্ছে শোভানালয়। তো চলো আজকে কী কী কালেকশান আছে তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থেকো।
দাদা, আজকে কি কি কালেকশন আছে আমাকে যদি দেখান।
নমস্কার। আছে অনেক রকম ফ্যান্সি থেকে শুরু করে আপনার মাল কটন গরমে, তারপর ষষ্ঠী উপলক্ষে যেসব মালগুলো হয় সব রকম মালই আছে। হ্যাঁ, বেশিরভাগই সামার কালেকশন এখন গরমের মধ্যে, বাটিক থেকে শুরু করে মাল কটন থেকে শুরু করে খাদি, আরো বিভিন্ন রকম আপনার আসাম খাদি দেখাতে পারি আজকে, তারপরে আরো বনলতা আছে, তারপরে সিল্কি আইটেম আছে, তারপরে আপনার টিস্যু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে দেখান একটা একটা করে কিরকম কি আছে।
আচ্ছা, মাল কটন প্রথমে দেখাচ্ছি। এটা মাল কটন আপনার পিওর মাল কটনের ববি প্রিন্ট আছে, ফুল বডি এইভাবে all over, full body all over, pure মাল কটন, একশো কুড়ি কাউন্টের মাল হবে, ফুল এইভাবে অল ওভার মাল আছে।
আচ্ছা, মাল কটনের ওপরে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এটা মাল কটনের মধ্যে আছে ববি প্রিন্ট।
দেখো কালার কিন্তু অনেকগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, কালার অনেক কালার অপশন আছে। এখন আমাদের এখন আমাদের শেষ পর্যায়ে
এটা যেমন একটা পিঙ্কের মধ্যে দেখালে দেখ অনেক কালার আছে, সেম পুরো বডিতে কিন্তু একই রকম, তাই তো?
হ্যাঁ, এইভাবে কাজ আছে। এটা একদম হোলসেল প্রাইস পড়বে চারশো টাকা করে, পিওর মাল কটন একশো কুড়ি কাউন্টের, এগুলো অফারে আছে একদম।
আচ্ছা
আর এটার কালার হবে পনেরো থেকে ষোলো খানা, এখন আমি বেশি কালার দেখাতে পারছি না, এর মধ্যে পনেরো থেকে ষোলো খানা করে কালার পাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ফুল সেটিং কালার পাঠিয়ে দেবেন। এটা পিওর মাল কটনের মধ্যে হবে। এ আর একটা আছে লিলেনের মধ্যে,
দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে পিওর তাঁতে বোনা হ্যান্ডলুমের মধ্যে লিনেন, লিনেনের মধ্যে ইক্কত, লিনেন ইক্কত।
আচ্ছা,
এইভাবে ফুল বডি কাজ হবে। এর আপনি কালার পেয়ে যাবেন, আপনার সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন। এখন আপাতত আমি শুধু দেখানোর মতোই কালার আছে, আমাদের মাল সারা রাত ধরে বেচে কেনা হয়।
এটা কত দাম আছে?
এটার দাম পড়বে মাত্র ছশো পঞ্চাশ। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, এগুলো ছশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা। মাল কটন, তাই তো এটা?
হ্যাঁ একদম, না মাল কটন নয়, এটা হচ্ছে লিনেন, পিওর লিনেন, পিওর লিনেনের মধ্যে ইক্কত, পিওর লিনেনে ইক্কত আছে।
লিনেন। আচ্ছা দাঁড়াও দেখি। আচ্ছা, লিনেনের মধ্যে ইকত। আচ্ছা
এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, কালার অপশন অনেক আছে। এটা কালার গুলো কোথায়? এই যে, আচ্ছা এই একটা আছে আসাম খাদি,
আচ্ছা
এই একটা আছে আসাম খাদি আছে, পিওর আসাম খাদি। এটাও আপনি পেয়ে যাবেন ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখো এটা একটা আসাম খাদি আছে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এর মধ্যেও আপনি প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এখন কালার অপশন আমাদের কাছে বেশি নেই, কালার আপনাকে আমরা প্রচুর কালার আমাদের এগুলো দেওয়া আছে, এগুলো আমরা দেখিয়ে দিতে পারবো। এই একটা মাল পরবেন, এটা পুজোর মধ্যে, পুজোর মধ্যে চল, খুব ভালো একটা আইটেম আছে। এটা পড়বে আপনার ফুল বডি কাজ আছে, ব্লাউজ পিস সমেতই আছে। এটাকে বলে আলপনা।
হুম,
এটা পুজোর পুজো অকেশনে পরার মতন খুব সুন্দর শাড়ি আছে, পুজোতে পরার মতন।
এগুলো কত করে?
এটা মাত্র চারশো টাকা করে পড়বে। এটা শুধু লাল সাদাই হয়,
চারশো টাকা। আচ্ছা
এটা শুধু লাল সাদাই চলে। অর্গানজার মধ্যে একদম অরিজিনাল মাল আছে, অর্গানজা ভালো বেস্ট কোয়ালিটি, একদম এইভাবে দেখে নিন, একদম বেস্ট কোয়ালিটি অর্গানজা আছে।
দেখো
এটা একদম অফারে দাম চলছে মাত্র হোলসেলারদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, একদম হোলসেলারদের জন্য তিনশো পঞ্চাশ টাকায় পিওর অর্গানজা পাবে,
তিনশো পঞ্চাশ টাকা, বাহ। দেখো মাত্র সাড়ে তিনশো টাকায় কিন্তু অর্গেনজা পেয়ে যাচ্ছে।
সাড়ে তিনশো টাকা।
কটা নিতে হবে?
এটা শুধু কিন্তু না, এটা এক পিসের জন্য নয়, এক পিস নিলে দামটা বেশি পড়বে, এক পিসের জন্য দামটা বেশি পড়বে।
এক পিস নিতে পারবে তো? আচ্ছা, এটা এক পিসের জন্য নয় কিন্তু। আচ্ছা,
আর যদি এটা কালার, প্রচুর প্রচুর কালার পাবেন, অনেক রকম ভ্যারাইটি কালার আছে, ঠিক আছে, প্রচুর কালার আছে।
এটা কালার তো আরো পেয়ে যাবে। আর এই দেখো,
এটার আমি সেটিং কালার দেখিয়ে দেবো। আর এরপরে আমি দেখাচ্ছি, দেখুন এদিকে আছে মালবেরি আছে, একদম হোলসেল প্রাইসে মালবেরি দিয়ে দেবো, একদম অরিজিনাল মাল আছে, পিওর মালবেরি, একদম হোলসেল প্রাইস। এর মধ্যে প্রচুর প্রচুর কালার অপশন পাবেন, প্রচুর কালারের অপশন। এগুলো পিওর মালবেরি আছে, আপনি কাজটা দেখুন, পিওর স্বর্ণচুরি কাজের মধ্যে আছে, চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হোলসেল প্রাইস, খুচরোর দাম নয়। এর মধ্যে প্রচুর অপশন পাবেন কালারের।
অরিজিনাল মোগা, অরিজিনাল মোগা পেয়ে যাবেন, পুরো বডি কাজ আছে। এর মধ্যে প্রচুর কালার অপশন, প্রচুর কালার অপশন। আমি আরো দু একটা কালার দেখিয়ে দিই, কালার সব দেখাতে পারছি না, কিন্তু এখানে সাত থেকে আটটা কালার পাবেন মোগার মধ্যে। এটা পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ টাকায়, ফুল বডি কাজ আছে, একদম অরিজিনাল মোগা।
এটা একটু খোলো, একটা একটা ভাঁজ খোলো।
এটা
আচ্ছা, এই দেখো।
মোগা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস, শুধু হোলসেলার।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর দেখো,
এটা পিওর মাল কটনের উপরে, পুরো হাতের কাজ, পুরো হাতে আঁকা, পুরো হাতে আঁকা মাল আছে ফেব্রিকের উপর, পিওর মাল কটন। এটা বারো হাত হবে, এর দাম পড়বে মাত্র চারশো টাকা, পিওর মাল কটনের উপরে ফেব্রিকের কাজ।
বাহ, খুব সুন্দর।
এর মধ্যে প্রচুর কালার অপশন পাবেন।
এটা সব শাড়ি সাদার ওপরেই বেশ, তাই তো?
হ্যাঁ, সাদা পিস আছে, এর মধ্যে আপনি পাড়ের কালার গুলো আলাদা আলাদা পেয়ে যাবেন। কিছু কিছু মাল আছে ডিজাইন পাড়ে আলাদা আলাদা ডিজাইন আছে।
দেখো আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
পাড়ের মালটা এই যে আলাদা ডিজাইন, এর মধ্যে আপনি ভ্যারাইটিস কালারের পাড় পাবেন।
এগুলো কিন্তু মাত্র চারশো টাকা করে যাচ্ছে।
এর মধ্যে প্রতিটা মালে আলাদা আলাদা ডিজাইন হবে। এটা পিওর মাল কটনের উপরে, তো পিওর মাল কটনের উপরে আছে। হোলসেল প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, লাগবে না, একদম পুরো চারশো করে পড়বে, পুরো চারশো করে পড়বে শুধুমাত্র হোলসেলারদের জন্য। পিওর মাল কটন।
এটা তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও তো নিতে পারে কেউ যদি অনলাইনে চায়।
হ্যাঁ, অনলাইনে চাইলে পাবে, এগুলো সব হোলসেল প্রাইস দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
পিওর খাদি, একদম এই এইরকম ফুল সফট এটা। আর পাড়ও একদম সফট আছে, পাড়ও হার্ডি নেই। এই মালটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো পঞ্চাশের মধ্যে একদম পিওর খাদি, খাদি আছে ব্লাউজ পিস সঙ্গে।
আচ্ছা,
এর আপনি কালার প্রচুর পাবেন, এখন যেগুলো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার একদম সুপার হিট আছে।
পাইকারি রেট তো চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ একদম হোলসেল রেট আছে। আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন হোলসেল মাল নেওয়ার জন্য, আমরা হোলসেলই বিক্রি করি। আচ্ছা, এই মালটা এই মালটা সরাবো দাদারা। এটা ফুল অল ওভার কাজ আছে, ফুল বডি এইভাবে অল ওভার কাজ।
কি শাড়ি যাচ্ছে এটা?
এটা পিওর ধনেখালির উপরে আছে, ধনেখালির মধ্যে আমাদের হ্যান্ডলুম ধনেখালি, হ্যাঁ অরিজিনাল ধনেখালি। এটা পড়বে আপনার চারশো আশি টাকা। হোলসেল যদি নেন সাড়ে চার করে করে দেবো, চারশো পঞ্চাশ। পুরো অল ওভার কাজ আছে, কোনো কালার আছে দেখুন, প্রচুর কালার।
ফুল বডিতে কাজ আছে দেখো।
এটাকে বলে লাভ বুটি। এটার মধ্যে প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা, অল বডিতে কি আছে মানে?
এখানের মধ্যে হ্যাঁ অল বডি এইভাবে কাজ আছে, ফুল বডি এইভাবে কাজ আছে।
আচ্ছা, এটা অল বডিতে এরকমই যাচ্ছে।
এটা মাত্র তিনশো কুড়ি টাকা।
এটা পারে তো, তাই তো?
হ্যাঁ পার, মাত্র তিনশো কুড়ি,
পারে। তিনশো কুড়ি টাকা।
মাত্র তিনশো কুড়ি। এর মধ্যে কালার অপশন প্রচুর পাবেন।
আচ্ছা, এইগুলো একটু দেখিয়ে দাও, বলে দাও একটু।
এটা পুরো হাতের কাজ, শান্তিনিকেতনের আর্টিস্ট দিয়ে আঁকানো, ফুল বডি এইভাবে অল ওভার কাজ আছে। পিওর মালকটন, পিওর মালকটনের উপরে, পিওর মালকটনের উপরে ফেব্রিকের কাজ আছে, ফুল বডি কাজ আছে, মালকটন, পিওর মালকটন।
কত করে?
মালকটন এগুলো পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা শুধু হোলসেলারদের জন্য। যদি খুচরো নেন সাতশো, খুচরো দু চার পিস মাল নিলে সাতশো। আর মালকটন যদি আপনি হোলসেলে নেন, এটা পিওর মালকটন আছে।
এগুলো কিন্তু আরো কালার পেয়ে যাবে দেখো।
না এগুলো বারো, না বারো হাত মালকটন, সব বারো হাত মালকটনের যা মাল পাবে। কোনটা এটা? এটা লিনেন প্রিন্ট, লিনেন প্রিন্ট আছে,
এগুলো কত আছে দাদা?
এটা ছশো আশি। লিনেন প্রিন্ট আছে, এগুলো এরকম সেট আছে, পুরো কালার সেটিং মালগুলো পেয়ে যাবেন আপনি মাত্র দুশো আশি টাকা করে, শুধুমাত্র সেটিং মাল নিতে হবে।
বাহ, আচ্ছা, পুরো সেট নিতে হবে।
পুরো সেটিং মালগুলো দুশো আশি করে দিয়ে দেবো একদম হোলসেল।
দুশো আশি।
এরকম দশটা করে কালার পাবেন, এরকম কালারের সেট বান্ডিল, এইভাবে পুরো কালার সেটিং দুশো আশি করে, পিওর অরিজিনাল মাল আছে লিনেন প্রিন্ট, দুশো আশি করে কালার সেটিং মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রচুর কালারের সেট বান্ডিল পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, দুশো আশি করে সেট বান্ডিল।
সেগুলো কত যাচ্ছে?
এটা ওই এক দুশো আশির মধ্যে হয়ে যাবে লিনেন প্রিন্ট।
দুশো আশি। আচ্ছা, ঠিক আছে।
এগুলো হবে পিওর খাদির উপরে আছে, এইভাবে ফুল বডি এইভাবে কাজ আছে, দু কালারে এরকম পাড় হবে, এরকম পাড় হবে ফুল বডি। এটা পড়বে আপনি কালার অপশনও পাবেন অনেক, এরকম আঁচল আলাদা কালার, ডুয়েল আঁচল, এইভাবে আঁচল বডি আলাদা আলাদা কালারের মধ্যে।
এগুলো কত করে যাচ্ছে?
এটা আপনার চারশোর অনেক নিচে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
কালার সেটিংটা দেখুন, এরকম ভাবে কালার সেটিং, প্রতিটা কালার এইভাবে হবে। চারশোরও কমে আপনি পেয়ে যাচ্ছেন ভেলভেট পাড়ের মধ্যে। খুব দারুণ অপশন আছে এই মালের, কালার গুলো গুলো আঁচলটাও খুব সুন্দর,
অনেক কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ এগুলো।
প্রচুর কালার অপশন, আর একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস। হোলসেল নিলে চারশোর নিচে করে দেবো আমরা এই মাল, চারশোর নিচে, অনেক নিচে আমি করে দেবো।
আচ্ছা, চারশো নিচেও হয়ে যাবে।
এটা পিওর খাদির উপরে আছে, এই যে পিওর খাদির উপরে আছে, আসাম খাদির উপরে। এই মালটা এইভাবে পার পাবেন। আর এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল।
পুরো ভিতরটা সাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বডিটা সাদা হয়, আর পাড়ের কালার গুলো আলাদা হয়, পাড়ের এরকম কালার গুলো আলাদা হবে।
সাদার ওপর। আচ্ছা
এই কালার যেমন ওই এরকম কালার গুলো আলাদা হবে।
আচ্ছা, আঁচলের কালারটা আলাদা হবে, পাড়ের কালারটা আলাদা হবে।
এটাও আপনি চারশোর অনেক, চারশোর নিচে পেয়ে যাবেন, চারশোর অনেকটাই নিচে আমরা করে দেবো এই মালটা।
আচ্ছা।
এইভাবে এই কালারটা ডুয়েল পার। কোনটা কোনটা হলো?